আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, তো ভাবলাম যে কি করা যায়। বরকে বললাম চলো কিছু শপিং করে আসি। বড় বলতেছে যে ঠিক আছে চলো শপিং করে আসি। আচ্ছা কার না ঘর সাজাতে ভালো লাগে বলেন তো? সবারই তো ঘর সাজাতে ভালো লাগে। মেয়েদের একটা স্বপ্নই থাকে যে বিয়ে হবে, তারপর একটা ঘর হবে, সে ঘরটাকে আস্তে আস্তে করে সুন্দর করে সাজাবো। তো এই হোক, তো যে বলে সেই কাজ, দুজনে মিলে চলে গেলাম। প্রথমে ওয়ালমেটগুলো দেখতেছিলাম, ওখানে ভ্যানের উপরে বসেছিল। তো আমরা এখানে মিরপুর দশ নম্বরে গিয়েছিলাম, ওইখানে হোপ মার্কেট আছে, তো ওইখানে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু একটাই সমস্যা, দাম দর করতে হয়। আবার কিছু কিছু জিনিস আছে ওগুলো মানে ফিক্সড প্রাইস। তো আমরা প্রথমে দুটো বেডশিট কিনবো, তো এর জন্য বেডশিটের কাছে চলে গেলাম। তো বেডশিট কেনা হয়ে গেছে। এরপরে আমরা চলে আসলাম হিজাবের দোকানে। ভাবলাম আমার শাশুড়ির জন্য হিজাব কিনি। তো যাই হোক, এখানে হিজাবগুলো খুবই ভালো, তো হিজাবগুলো কেনা হয়ে গেছে। এরপরে আমরা চলে গেলাম যে আমাদের টি টেবিলের উপরে কাভার কেনার জন্য। তো টি টেবিলের কাভার কিনে ফেললাম। তারপর এখানে আমার পাপোশগুলো বেশ ভালো লেগেছে, তো পাপোশগুলো আমি পাপোশ তিনটায় পাপোশ কিনে ফেলেছি। এরপরে চলে গেলাম কাচের দোকানে, মানে গ্লাস। তো এখানে ঢুকে তো আমার পুরো মাথা নষ্ট, মনে হচ্ছে আমি সব কিছু কিনে ফেলি, মানে এত ভালো লাগছিলো একদম, মানে মানে চোখে আটকে গেছে সব কিছু, মনে হয় প্রত্যেকটা থেকে আমি জিনিসপত্র কিনে নিই। যাই হোক, এত টাকা পয়সা আমার নাই, আবার আমি গরিব মানুষ, তো যাই হোক, তো এখান থেকে কিছু নিয়ে আসলাম। এখন কী কী কিনলাম সেটা দেখালাম। এই যে হিজাবের দোকান থেকে আমার মানে শাশুড়ি আম্মির জন্য একটা হিজাব নিলাম। তারপর দুইটা নামাজের ইয়া, নামাজ পড়ার জন্য কি বলে এটাকে, হিজাব নিলাম। তারপরে এই যে বেডশিটটা নিলাম। তারপরে এই যে এই এখান থেকে এখানে তিনটা ওয়ালমেট নিয়েছি। এই তো এগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, চাইলে যদি আপনারাও যান ওখানে নিতে পারেন। তারপরে এই যে আমি এখান থেকে একটা ট্রে নিয়েছিলাম কাচের দোকান থেকে, তো ট্রেটাও আমার বেশ ভালো লেগেছে চাচের। তারপরে একটা ছুরি নিয়েছি, তো তারপরে এই বেডশিটটাও নিয়েছি, একটা বেডশিট নিয়েছিলাম, ওইটা একটা বিছিয়ে ফেলেছিলাম বেডে, তো ওইটাই দেখালাম। আর এই যে কাচের দোকান থেকে আমি এই গ্লাস সেটটা নিয়েছিলাম, গ্লাস সেটটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, আরও অনেকগুলো পছন্দ হয়েছে। যাই হোক, সবগুলো তো আমার বড় আমাকে কিনে দিবে না, এই ছয়টাই কিনে দিয়েছে, মানে এক সেটই কিনে দিয়েছে। এই সেটটা আমার খুব ভালো লেগেছে। তো আমার বর পানি খেয়ে বলে কি এই মানে গ্লাসটা এত ভারী কেন, বুঝেন তার অবস্থা। যাই হোক, এই যে টি টেবিলের জন্য আমি এই কাভারটা নিয়েছিলাম, হোয়াইট কালারের, একটু মাল্টি কালার শেড। যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে এই টি টেবিলটা, মানে বিছানোর পরে আমার পুরো রুমের মানে পুরো ডিসপ্লেই চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে আমি কাঁটা চামচ নিয়েছিলাম, চা চামচ নিয়েছিলাম। তারপরে এইটা হলো গিয়ে আমার বিয়ের সময় গিফট ছিল, তো আমি আর সাত মাসেও খুলিনি, তো ভাবলাম যে খুলে ফেলি। তো এই তো খুলে ফেললাম। এটা একটা ডিনার সেট ছিল। তো এখানে এই যে স্যুপের চামিচগুলো, এখানে ছয়টা ছয়টা এখানে ছয়টা না, এখানে আটটা করে বাটি আছে, দুইটা লবণের লবণের কোটা দিয়েছিল। তারপর এই যে এখানে ছোটো মাঝারি সাইজের আটটা আটটা ষোলোটা বাটি, তারপরে প্লেট প্লেট আটটা, তারপর একটা রাইস রাইস প্লেট, বড়। তো এই যে আমার কাছে ডিনার সেটটা বেশ ভালো লেগেছে, আমি এই কয়েকদিনে খুলিও নাই, তো আজকে কেন জানি মনে হলো যে না খুলেই ফেলি সব কিছু। তো গিফট কার না ভালো লাগে দেখতে, তো অনেক দিন পরে দেখে ভালো লাগলো। এই তো আমার টুকিটাকি শপিং, সব মিলে কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবেন। আসলে নতুন নতুন জিনিস কিনতে দেখতে খুবই ভালো লাগে।